দক্ষিণের জনপদ যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে ভরত রাজার দেউল অবস্থিত। প্রায় আঠারোশো বছর আগে গুপ্ত যুগে এই বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। কালের সাক্ষী হিসেবে সগৌরবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়নার দেউল, যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেউল নামে বেশি পরিচিত। ভরতের দেউলের এক পাশে রয়েছে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম, অন্য পাশে রয়েছে ভদ্রা নদী। আঠারোশো বছর আগে ভরত নামের তৎকালীন এক প্রভাবশালী রাজা এই নদীর তীরবর্তী এলাকাসমূহের রাজস্ব আদায় করে আসছিলেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল নামে পরিচিতি পায়। টিলা আকৃতির এই দেউলের উচ্চতা প্রায় তেরো মিটার এবং এর পরিধি প্রায় দুইশো সত্তর মিটার। উনিশশো চুরাশি থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিভিন্ন দফায় খননের ফলে দেউলের আকার, মঞ্চ, মন্দির এবং প্রায় চুরানব্বইটি কক্ষের সন্ধান পাওয়া যায়। ভরতের দেউল থেকে প্রাপ্ত নিদর্শনের মধ্যে রয়েছে পোড়ামাটির তৈরি নারীর মুখমণ্ডল, নকশা করা ইট, মাটির ডাবর, পোড়ামাটির অলঙ্কার এবং দেবদেবীদের টেরাকোটার ভগ্নাংশ। ভরতের দেউলে ব্যবহৃত টেরাকোটা এবং ইটের আকার বাংলাদেশের অন্যান্য সকল প্রাচীন স্থাপনায় ব্যবহৃত টেরাকোটা এবং ইটের মধ্যে সর্ববৃহৎ।
সাথে একটু কথা বলবো। কীভাবে
দেশের বিভিন্ন স্থানের দর্শনার্থীরা প্রতিনিয়তই এই দর্শনীয় স্থানটি পরিদর্শন করতে আসছে। তাই আপনিও একবার ঘুরে আসতে পারেন দেশের অন্যতম এই প্রাচীন বৌদ্ধবিহারটি থেকে। ধন্যবাদ সবাইকে।
এটা।